নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আচ্ছা, একটা খুব সাধারণ, খুব ছোট্ট প্রশ্ন করি আপনাদের। দিনে কুড়ি টাকা আপনার কাছে কি খুব বেশি? হয়তো একটা চায়ের দাম বা এক প্যাকেট বিস্কুট কিংবা বাসে বা অটোতে কয়েকটা স্টপ যাওয়ার ভাড়া, এমন একটা অঙ্ক যা আমাদের পকেট থেকে কখন বেরিয়ে যায় আমরা তার কোনো হিসেবই রাখি না। এটা এমন একটা খরচ যাকে আমরা খরচ বলেই মনে করি না। কিন্তু যদি আমি বলি যে এই সামান্য গুরুত্বহীন কুড়ি টাকাই আপনার জীবন বদলে দেওয়ার একটা অদ্ভুত ক্ষমতা রাখে, যদি বলি এই কুড়ি টাকাই আপনাকে বছরের শেষে একটা বড়সড় সারপ্রাইজ দিতে পারে যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। অবাক হচ্ছেন তো? ভাবছেন মাত্র কুড়ি টাকায় কি আর হবে, আজকের দিনে এর তো কোনো দামই নেই, এক প্লেট মোমো তো ভালো করে পাওয়া যায় না। হ্যাঁ, আপনার এই ভাবনাটাকেই আমি আজ চ্যালেঞ্জ করতে এসেছি। আমার আজকের এই চ্যালেঞ্জের নাম হলো twenty Daily Challenge, মানে প্রতিদিন মাত্র কুড়ি টাকা বাঁচানোর একটা ছোট্ট মজার খেলা। আর বিশ্বাস করুন, এই খেলার শেষে পুরস্কারটা কিন্তু মোটেও ছোট নয়, বছরে পুরো সাত হাজার তিনশো টাকা। একবার শান্ত হয়ে ভাবুন, শুধু দিনে কুড়ি টাকা আলাদা করে সরিয়ে রাখলে, কোনো বড়সড় ত্যাগ না করে বছরের শেষে আপনার হাতে আসছে নগদ সাত হাজার তিনশো টাকা। এই টাকাটা দিয়ে কত কি করা যায় বলুন তো? একটা ভালো ব্র্যান্ডের জিন্স, পরিবারের সবার জন্য একটা বড় পিৎজা পার্টি, মায়ের জন্য একটা সুন্দর শাড়ি বা বাবার জন্য একটা ভালো শার্ট, নিজের জন্য একটা নতুন পাওয়ার ব্যাংক বা একটা ভালো হেডফোন, কিংবা বন্ধুদের সাথে কাছে পিঠে কোথাও একটা ছোটখাটো ট্রিপ। এই সব কিছুই সম্ভব শুধুমাত্র প্রতিদিনের একটা ছোট্ট অভ্যাস তৈরি করার মাধ্যমে। আমাদের আসল সমস্যাটা টাকা নয়, আমাদের অভ্যাস আর আমাদের মানসিকতা। আমরা বড় কিছু করার জন্য, বড় কিছু পাওয়ার জন্যে অপেক্ষা করে থাকি। আমরা ভাবি যখন মাইনেটা পঞ্চাশ হাজার টাকা হবে তখন থেকে জমানো শুরু করব। যখন বড় কোনো ব্যবসা করব তখন টাকা বাঁচাবো। কিন্তু সত্যিটা হলো, সঞ্চয়ের শুরুটা বড় অঙ্ক দিয়ে হয় না, হয় একটা ছোট সিদ্ধান্ত দিয়ে। বিন্দু বিন্দু জল দিয়ে যেমন সিন্ধু তৈরি হয়, ঠিক তেমনই প্রতিদিনের এই ছোট ছোট সঞ্চয়ই একদিন আপনার জন্য একটা বড় তহবিল, একটা আর্থিক সুরক্ষা তৈরি করে দেবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই কুড়ি টাকা বাঁচাবো কিভাবে? এটা তো জলের মতো খরচ হয়ে যায়। এর জন্য তো রকেট সায়েন্স জানার দরকার নেই। চলুন আমি আপনাদের কয়েকটা সহজ আর মজার উপায় বলে দিই। প্রথমত, আপনার প্রতিদিনের চা, কফি বা সিগারেটের খরচটা দেখুন। আপনি কি রোজ বাইরে থেকে চা বা কফি খান? যদি দিনে দুবার খান, তাহলে চেষ্টা করুন একবার ঘর থেকে বানিয়ে নিয়ে যেতে বা একবার খাওয়া কমাতে। যারা ধূমপান করেন, দিনে একটা সিগারেট কমালেই তো কুড়ি টাকার বেশি বেঁচে যায়, আর স্বাস্থ্যের যে উন্নতি হবে সেটা তো বোনাস।
দ্বিতীয়ত, স্ন্যাক্স বা চিপসের প্যাকেট। বিকেলে বা কাজের ফাঁকে আমাদের মুখ চালানোর জন্য কিছু না কিছু খেতে ইচ্ছে করে। আমরা ঝট করে দোকান থেকে একটা চিপসের প্যাকেট বা একটা চকলেট কিনে ফেলি। এর বদলে যদি আপনি বাড়ি থেকে দুটো বিস্কুট, একটু ছোলা ভাজা বা একটা ফল নিয়ে যান, তাহলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর টাকাটাও অনায়াসে বাঁচবে। তৃতীয়ত, যাতায়াতের খরচ। আপনার অফিস বা কলেজ যদি খুব দূরে না হয়, তাহলে এক দুটো স্টপেজ আগে নেমে হেঁটে যান। এতে আপনার শরীর চর্চাও হবে আর রিক্সা বা অটোর ভাড়াটাও বেঁচে যাবে। কিংবা ধরুন আপনি কোথাও যাবার জন্য অনলাইন ক্যাব বুক করছেন, তার বদলে যদি একটু সময় হাতে নিয়ে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন, তাহলেও কিন্তু প্রতিদিন বেশ কিছু টাকা বাঁচাতে পারবেন। চতুর্থত, অনলাইন শপিং আর সাবস্ক্রিপশন। আমরা অনেক সময় অপ্রয়োজনীয় ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন নিয়ে রাখি, যা হয়তো মাসে একবারও দেখা হয় না। বন্ধুদের সাথে কথা বলে একটা ফ্যামিলি প্যাক শেয়ার করে নিন, অথবা অনলাইন শপিং অ্যাপ স্ক্রল করতে করতে হঠাৎ করে কোনো ছোটোখাটো জিনিস অর্ডার করে ফেলি, যা হয়তো আমাদের দরকারই ছিল না। এই ছোট ছোট লোভগুলো সামলালেই দিনে কুড়ি টাকা বাঁচানো কোনো ব্যাপারই নয়। পঞ্চম এবং আমার সবচেয়ে পছন্দের উপায় হলো, দিনের শেষে নিজের মানিব্যাগ বা পকেটটা চেক করুন। দেখুন সেখানে কোনো কয়েন বা কুড়ি টাকার নোট আছে কিনা। যদি থাকে, তাহলে কোনো কিছু না ভেবেই সেটাকে একটা আলাদা জায়গায় রেখে দিন। একটা মাটির ভাঁড় বা একটা কাঁচের জার বা একটা বাক্স কিনে নিন আর তার নাম দিন আমার স্বপ্নের বাক্স। প্রতিদিন বাড়ি ফিরে নিয়ম করে ওই কুড়ি টাকা বা কিছু খুচরো পয়সা ওর মধ্যে ফেলে দিন। এটা একটা খেলার মতো হয়ে যাবে। আর আপনি যখন দেখবেন বাক্সটা ধীরে ধীরে ভরতে উঠছে, তখন একটা অদ্ভুত আনন্দ আর আত্মবিশ্বাস পাবেন। এগুলো তো গেল কয়েকটা সহজ উপায়। আসল কথা হলো ইচ্ছে থাকা। একবার যদি আপনি মন থেকে ঠিক করে নেন যে আপনি এটা করবেন, তাহলে দেখবেন আপনি নিজেই এমন আরও অনেক নতুন নতুন উপায় খুঁজে বের করে ফেলেছেন। এখন কথা হলো, এই টাকাটা জমিয়ে কি হবে? শুধু মাটির ভাঁড়ে টাকা জমালে তো টাকাটা বাড়বে না। যখন আপনার ভাঁড়টা ভরে নেবে, বা ধরুন প্রতি মাসে আপনার কাছে ছশো টাকা, মানে কুড়ি টাকা ইন্টু তিরিশ দিন জমছে, তখন আপনি কি করবেন? এর জন্যেও স্মার্ট উপায় আছে। আপনি প্রতি মাসে এই ছশো টাকা দিয়ে একটা Recurring Deposit বা আরডি খুলতে পারেন আপনার ব্যাংকে বা পোস্ট অফিসে। এটা সব থেকে নিরাপদ উপায়। এতে আপনি আপনার জমানো টাকার ওপর সুদও পাবেন, মানে আপনার টাকা আপনার জন্য আরও টাকা কামাবে। সাত হাজার তিনশো টাকার উপর যদি আপনি বছরে ছয় পার্সেন্ট সুদও পান, তাহলে প্রায় চারশো আটত্রিশ টাকা আপনার অতিরিক্ত আয় হবে। মানে বছরের শেষে আপনার কাছে থাকবে প্রায় সাত হাজার সাতশো আটত্রিশ টাকা। আর এই অভ্যাসটা যদি আপনি পাঁচ বছর চালিয়ে যান, তাহলে আপনার জমানো টাকার পরিমাণটা সুদে আসলে প্রায় একচল্লিশ হাজার টাকার কাছাকাছি পৌঁছে যাবে। ভাবুন তো একবার।
যারা আরেকটু বেশি রিটার্ন চান, তারাই মাসিক ছশো টাকা দিয়ে একটা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপি শুরু করতে পারেন মিউচুয়াল ফান্ডে। এখানে রিটার্ন পাওয়ার সম্ভাবনা আরও বেশি, যদিও কিছুটা বাজারগত ঝুঁকি থাকে। কিন্তু দীর্ঘমেয়াদে চক্রবৃদ্ধি সুদের জাদুতে এই ছোট্ট অঙ্কটাই একটা বিশাল পরিমাণে পরিণত হতে পারে। আপনার আজকের এই কুড়ি টাকার সিদ্ধান্ত দশ থেকে পনেরো বছর পর আপনাকে কয়েক লক্ষ টাকার মালিক বানিয়ে দিতে পারে। এটাই হলো ছোট সঞ্চয়ের আসল শক্তি। কিন্তু সেসব তো অনেক পরের কথা, আগে তো শুরুটা করতে হবে। চলুন একটা ছোট্ট খেলা খেলি। এক মিনিটের জন্য চোখটা বন্ধ করুন। ভাবুন, আজ থেকে ঠিক এক বছর পর আপনার হাতে নগদ সাত হাজার তিনশো টাকা আছে। আপনি সেই টাকাটা দিয়ে কি করছেন? হয়তো মায়ের মুখে একটা নতুন শাড়ি দেখে হাসি ফোটাচ্ছেন, অথবা বন্ধুদের সাথে পাহাড়ে বসে চা খাচ্ছেন, বা নিজের জন্য সেই বহু প্রতীক্ষিত পছন্দের জিনিসটা কিনছেন। এই অনুভূতিটা কেমন, তাই না? অসাধারণ, তাই না? এই অনুভূতিটাই আপনাকে প্রতিদিন প্রেরণা যোগাবে। এই চ্যালেঞ্জটা শুধু টাকা জমানোর চ্যালেঞ্জ নয়, এটা নিজের ওপর নিয়ন্ত্রণ আনার চ্যালেঞ্জ। এটা নিজের ইচ্ছা শক্তিকে পরীক্ষা করার চ্যালেঞ্জ। যখন আপনি একটা ছোট লক্ষ্য পূরণ করতে পারবেন, তখন আপনার আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে যাবে। তখন আপনি আরও বড় লক্ষ্য পূরণের জন্য নিজেকে তৈরি করতে পারবেন। এটা আমির বা গরিব হওয়ার কথা নয়, এটা হুঁশিয়ার বা স্মার্ট হওয়ার কথা। তাই আর দেরি কেন? কাল থেকে নয়, পরশু থেকে নয়, আজ থেকে, ঠিক এই মুহূর্ত থেকে এই চ্যালেঞ্জটা গ্রহণ করুন। নিজের জন্য একটা কপিনকা কিনুন বা একটা বাক্স তৈরি করুন, আর দিনের প্রথম বাঁচানো কুড়ি টাকাটা ওর মধ্যে ফেলে দিন। প্রতিটা দিন যখন আপনি টাকাটা ফেলবেন, তখন নিজের স্বপ্নগুলোর কথা ভাববেন। ভাববেন এই ছোট পদক্ষেপটাই আপনাকে আপনার লক্ষ্যের দিকে এক ধাপ করে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি নিশ্চিত, এক বছর পর যখন আপনার হাতে সাত হাজার তিনশো টাকা বা তার বেশি থাকবে, তখন আপনার মুখে যে হাসিটা থাকবে তার কোনো তুলনা হবে না। আপনি শুধু টাকা জমাবেন না, আপনি একটা অমূল্য অভ্যাস তৈরি করবেন যা আপনাকে সারা জীবন আর্থিক সুরক্ষা দেবে। আপনার পকেটের ওই ছোট্ট কুড়ি টাকার নোটটা শুধু একটা কাগজ নয়, ওটা আপনার স্বপ্নের টিকিট। আজ থেকে সেই টিকিটটা যত্ন করে জমিয়ে রাখুন। ধন্যবাদ।